সাদা লাউয়ের ডাঁটা সমেত আগার দিকে নরম পাতা ছোট ছোট করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর লাগছে টমেটো, ডালের বড়ি, লম্বা লম্বা করে কেটে রাখা আলু, তার সাথে কাঁচা ছোলা। সবার প্রথমে বড়িগুলোকে তেলের মধ্যে ভেজে তুলে রাখতে হবে। এবার তেলে পাঁচ ফোড়নটা ভেজে নিয়ে তার মধ্যে থেতো করা পেঁয়াজ, রসুন দিয়ে সেটাকেও ভাজা ভাজা করে নিয়ে কয়েক টুকরো টমেটো, স্বাদ মতো নুন দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে একটু মশলা ধোয়া জলটা দিয়ে দেওয়া হচ্ছে, মানে শিলের গায়ে লেগে থাকা সর্ষে, জিরে, ধনের জল। হলুদ, লঙ্কা গুঁড়ো, টমেটো টুকরোগুলো, তার সাথে সামান্য একটু আদা দিয়ে ভালোভাবে হালকা আঁচে নেড়ে ছেড়ে মশলা কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে আগের থেকে কেটে ধুয়ে রাখা সমস্ত উপকরণ আর অঙ্কুরিত ছোলাটাও দিয়ে দেওয়া হলো। ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নিয়ে স্বাদ মতো নুন, জিরে, ধনে, দারুচিনি বাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেওয়ার পর সর্ষে আর ভেজে রাখা বড়ি দিয়ে দেওয়া হলো। ভালোভাবে নাড়াচাড়া করার পর উষ্ণ গরম জল যোগ করে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মাঝারি আঁচে ফুটিয়ে নেব। কয়েক দানা চিনি বা গুঁড়ো মিছরি একটু মিশিয়ে নিয়ে তরকারি নামিয়ে নাও। এই শীতে গরম ভাতে বা রুটির সাথে খেয়ে দেখো একবার।